সাতক্ষীরায় সার নিয়ে অনিয়ম ও বছরে কৃষকের ৩৯ কোটি টাকা লোপাটের অভিযোগ নিয়ে আলোচনা হলো জেলা আইনশৃঙ্খলা কমিটির সভায়। সকাল ১১টায় জেলা প্রশাসক সম্মেলন কক্ষে এই সভা অনুষ্ঠিত হয়। সভায় কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের উপপরিচালককে এ বিষয়ে ব্যাখ্যা দিতে বলেন ডিসি। জবাবে খামারবাড়ির কর্মকর্তা বেশি দামে সার বিক্রি ও অনিয়মকে আংশিক সত্য হিসেবে উল্লেখ করেন। সভায় কৃষকের পক্ষ নিয়ে রাজনৈতিক নেতা ও প্রশাসনের জন্য কর্মকর্তারা তাদের সুস্পষ্ট অবস্থান তুলে ধরেন। আহ্বান জানান কঠোর ব্যবস্থা নেয়ার। সার বিক্রিতে অনিয়ম দুর্নীতি নিয়ে গত শনিবার অনুসন্ধানী প্রতিবেদন সম্প্রচার করে যমুনা টেলিভিশন।
মাঠ পর্যায়ে যারা ডিলার আছে, ডিলার কিন্তু সেই শর্ত সাপেক্ষে শুধু ডিলার হয়েছে। সে যদি কোনো এরপরে সাথে সাথে মোবাইল করে তারা বাতিল করে দেবে এবং তারা অ্যাকশন নেবে, কারণ এটা তারা একটা কৃত্রিম সংকট তৈরি করতে যাচ্ছে এবং তারা এটা করে মানে একটা বিপাকে ফেলতে যাচ্ছে কিন্তু।